আচ্ছা, ধরুন একদিন সন্ধ্যায় আপনি আপনার প্রিয়জনকে নিয়ে ঠিক করলেন বাইরেই ডিনারটা সারবেন। যেমন ভাবনা তেমনই কাজ। দুজনে মিলে পৌঁছে গেলেন শহরের একটি ঝাঁ চকচকে দামি রেস্তোরাঁতে। কাজের চাপে সময় পান না, তাই অনেক দিন পর একটি রেস্তোরাঁতে বসে নিজেদের পছন্দের খাবার অর্ডার করে একটু সময় কাটাবেন একত্রে। রেস্তোরাঁতে ঢুকেই দেখলেন চারিদিকে খুব সুন্দর করে সাজানো। বসার জায়গা থেকে দেওয়ালের প্রতিটা কোণায় রয়েছে আভিজাত্যের ছাপ, যাকে বলে মন ভালো করে দেওয়ার মতো অ্যাম্বিয়েন্স। এতক্ষণে আপনারও মনে হতে শুরু করেছে, যাক এতদিন পর মনের মানুষটার জন্য একটু সময় বের করতে পেরেছি, তাই এখানেই মন ভরানো কিছু খাবারকে সঙ্গে করেই কিছুটা সময় কাটাবো তার সঙ্গে। ভাবনা অনুসারে রেস্তোরাঁতে কোণের দিকের একটি টেবিল নিয়ে বসলেন। আরে বাবা, একটু ধারে বসলে দুদণ্ড কথা বলা যাবে ভালো করে। আসন গ্রহণ করতেই হঠাৎ দেখলেন মাঝবয়সী এক ভদ্রলোক বা ভদ্রমহিলা এসে আপনাদের আপ্যায়ন করলেন এবং জানতে চাইলেন আপনারা কি খাবেন। দুজনেরই অনেকদিন ধরেই চাইনিজ খাওয়ার শখ, তাই শুরুতে একটা starter golden fried prawn order করলেন। সেই সঙ্গে মেন কোর্সে ভাবলেন হাক্কা নুডলস এবং ফ্রাইড রাইস নেবেন, আর সাইড ডিশে চিলি গার্লিক ফিশ। এতক্ষণ ধরে মেনু হাতিয়ে মন মতো অর্ডার করার সঙ্গে সঙ্গেই সেই মাঝবয়সী স্টুয়ার্ট অর্ডার বুক নিয়ে ভিতরে চলে গেলেন। রেস্তোরাঁর নিয়ম অনুসারে অর্ডার দেওয়ার পর অন্তত 15 থেকে 20 মিনিট মতো লাগে তা তৈরি করে সার্ভ করতে। ইতিমধ্যেই নানা গল্পে আপনারা দুজনেই মজে গেছেন। সম্পর্কের রসায়ন থেকে আগামী দিনের পথ চলার প্ল্যানিং সবটাই চলছে। এদিকে কমিটমেন্ট অনুযায়ী ঠিক 15 থেকে 20 মিনিটের মাথায় আপনাদের প্রিয় খাবার নিয়ে হাসি মুখে হাজির হলেন সেই রেস্তোরাঁর কর্মী। Here is your order ma'am বলে টেবিলে যে সার্ভিং প্ল্যাটারটা রাখা হলো তা দেখে আপনার তো চক্ষু একেবারে ছানা বড়া। এ কেমন রেস্তোরাঁ, কি অর্ডার করলাম আর কি দিয়ে গেল? অর্ডারের গোল্ডেন ফ্রাইড প্রনের বদলে আপনাকে দেওয়া হয়েছে চিলি পর্ক, সেই সঙ্গে মেন কোর্সে রয়েছে হোয়াইট সস পাস্তা ও চিকেন কষা। কি করবেন এবার? চিৎকার চেঁচামেচি? ম্যানেজারকে ডেকে পাঠাবেন, নাকি এই কিম্ভূত কম্বিনেশন ফিউশন খাবারটাই ট্রাই করবেন? যতক্ষণে আপনি এসব নিয়ে ভাবছেন ততক্ষণে দেখতে পেলেন এমনই কীর্তি পাশে এবং তার পাশের টেবিলেও ঘটে গিয়েছে। ভাবছেন তো যত সব আজগুবি চিন্তা ভাবনা, এমন রেস্তোরাঁ আবার হয় নাকি? আজ্ঞে হয় মশাই, এমনই এক রেস্তোরাঁ রয়েছে এই পৃথিবীর বুকে, the restaurant of mistaken orders.
2017 সালে জাপানের টোকিও শহরের শিরো ওগুনি নামে এক ব্যক্তি এই রেস্তোরাঁটি খোলেন। সেখানে কর্মীরা সকলেই dementia র আক্রান্ত, ফলে তাঁরা নিকটতম স্মৃতিগুলি মুহূর্তে ভুলে যান, আর তাতেই ঘটে যায় সব অদ্ভুত কাণ্ড। জাপানে উল্লেখযোগ্যভাবে বয়স্ক জনসংখ্যা বাড়ছে, আর তাদের মধ্যে একটা বড় অংশ অ্যালজাইমার্সে আক্রান্ত। তারা যাতে সকলের থেকে বিচ্ছিন্ন না হয়ে পড়েন তার জন্য সরকারি তরফে অনেক উদ্যোগ ইতিমধ্যে নেওয়া হয়েছে। সেই সঙ্গে তাদের প্রতি মানুষের অনেক ভুল ধারণা দূর করতেই শিরা ওগুনির এই উদ্যোগ। অত্যন্ত পরিকল্পনা অনুসারেই এই রেস্তোরাঁতে এই ধরনের মানুষদের রাখা হয়। পরিসংখ্যাণ অনুসারে এই রেস্তোরাঁতে যত মানুষ আসেন তাদের আনুমানিক 40%-র বেশি অর্ডার ভুল নেওয়া হয়েছে। কিন্তু তাতেও এই রেস্তোরাঁর প্রতি মানুষের ভালোবাসা একটুও কমেনি। শিরো ওগুনির কথায়, এখানে অনেক সময় ভুল অর্ডার নেওয়া হয়ে থাকতে পারে, কিন্তু 99% আনন্দ নিয়ে নিশ্চিতভাবে বাড়ি ফিরবেন আপনি। ইতিমধ্যেই বিশ্বজুড়ে এই রেস্তোরাঁর কীর্তির কথা ছড়িয়ে পড়েছে। বহু পর্যটক জাপানে গিয়েই খোঁজ করেন এই রেস্তোরাঁর। শিরো ওগুনির এই উদ্যোগ থেকে আমরাও অনেক কিছু শিখতে পারি। বাড়ির বয়স্ক মানুষটা dementia য় ভুগলে তাকে এবার থেকে আর অকেজো ভাববেন না, বরং তারাই হয়ে উঠতে পারে আপনার অবসাদের সময় মন ভালো করে দেওয়ার সঙ্গী।